হরিওম জয় গুরু। সুখ দুঃখ নাম ভুলাতে সদায় চেষ্টিত, সুখে দুঃখে নামে লগ্ন রহয় বিরত। দুঃখয় জীবনের স্পর্শমণি মোর, দুঃখয় জীবনের স্পর্শমণি মোর, নামে করিবে মোরে অমিতে ভরপুর। বল হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। সুখ দুঃখ নাম দ্বন্দ্ব সদায় রহিবে, অন্তিমে নামে দুঃখের সমাপ্তি ঘটিবে। আত্মমুক্তি তরে নাম সকলে করে, আত্মমুক্তি তরে নাম সকলে করে, বিশ্বমুক্তি তরে নাম কয়জন করে। বল হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। আত্মসুখেচ্ছাকে তুমি সদা দূরে রাখো, বিশ্বের কুশলে নামে লগ্ন হয়ে থাকো। ঐক্যমৈত্রী সঙ্গ সেবা নামে রুচিদাতা, ঐক্যমৈত্রী সঙ্গ সেবা নামে রুচিদাতা, জগত কল্যাণ কর্মে সুফল বিধাতা। বল হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। ব্যক্তি স্বতন্ত্রতা বোধ হইলে প্রবল, ঐক্যমৈত্রী সঙ্গ সেবা হইবে বিফল। দেহ পেয়েছি আমি নাম সেবা করিতে, দেহ পেয়েছি আমি নাম সেবা করিতে, রোগ সুখ নাম শত্রু রয়েছে দেহেতে। বল হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। নাম সেবা দুঃখ কষ্টে সহ্য শক্তি দাতা, ইহ পর জীবনে নাম শান্তি বিধাতা। নামের মাহাত্ম্য সবে শতমুখে গান, নামের মাহাত্ম্য সবে শতমুখে গান, নামের সাধনে নহে সবে আগোয়ান। বল হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। ঐহিক সংসার সুখ তুচ্ছ জ্ঞান করি, কত মুনি ঋষি নাম তরে বনচারী। শ্রেষ্ঠতম সুখ নামে যদি না থাকিত, শ্রেষ্ঠতম সুখ নামে যদি না থাকিত, নাম তরে সাধকেরা কি গৃহে সারিত। বল হরি ওম হরি ওম হরি।
ওম হরি ওম। ভগবানে পাইবারে নামের আশ্রয়, মানব জীবনে সদা মঙ্গলময়। জাগ যজ্ঞ ক্রিয়াকাণ্ড প্রয়োজন নাই, জাগ যজ্ঞ ক্রিয়াকাণ্ড প্রয়োজন নাই, দমে দমে নাময় করিবে নিত্য সদাই। বল হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। জাগ যজ্ঞ ক্রিয়াকাণ্ড চিত্ত শুদ্ধি তরে, শুদ্ধ চিত্তে নামে রুচি সহজেতে বারে। সুখেরও নাহি কয়ন্ত দুঃখ ততোধিক, সুখেরও নাহি কয়ন্ত দুঃখ ততোধিক, সুখ দুঃখাতীত শান্তি নামেতে অধিক। বল হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। নামেতে যে কত সুখ তাহা না জানিয়া, ক্ষুদ্র সুখে সদা জীব রহে যে মজিয়া। সুখ না চাহিয়া সবে শান্তিও চাহিবে, সুখ না চাহিয়া সবে শান্তিও চাহিবে, একমাত্র নামেতেও সেইও শান্তি পাইবে। বল হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। দয়াল গুরু কৃপায় নামাজ সাধ পায়া, সাধন করহ সবে হেলা না করিয়া। সর্বনিয়ন্তায় যেয় আছেন ভগবান, সর্বনিয়ন্তায় যেয় আছেন ভগবান, ওঙ্কার নামেতে তার নিত্য অধিষ্ঠান। বল হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। আদি আনন্দ উৎস ভগবত নাম, নামানন্দে বিশ্বকে কর আনন্দয় ধাম। শ্বাস নিরপেক্ষ নাম সহস্রারে শুন, শ্বাস নিরপেক্ষ নাম সহস্রারে শুন, সাধনে সহজে পন্থা নাহি অন্য কোন। বল হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। মুদ্রিত করিয়া চক্ষু কল্পনা নয়নে, ভ্রুমধ্যেতে নাম জ্যোতি দেখো প্রাণে মনে। আমারও আমিত্ব আর তোমারও তুমিত্ব, আমার আমিত্ব আর তোমার তুমিত্ব, দেহাতীত বিশ্ব আত্মা এক নিত্য সত্য। বল হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। দেহ অসুস্থ হলেও আমি তুমি সুস্থ, আমিও তুমি কে নামে রাখো সদা যুক্ত। ব্রহ্ম শব্দ নামে কেয় মানি ভগবান, ব্রহ্ম শব্দ ব্রহ্ম নামে কেয় মানি ভগবান। সব শব্দে শুনো সদা নাময় অক্ষদান। বল হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। গুরুবার সর্বব্যাপী নাময় উদ্বোধক, নাম শক্তি সর্বব্যাপী গুরুত্বদায়ক। নাময় গুরু অভিন্ন ব্রহ্মের শক্তিতে, নাম গুরু অভিন্ন ব্রহ্মের শক্তিতে, উভয় শক্তিমান ভক্তের ভক্তিতে। বল হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। জয় গুরু।